আসসালামু আলাইকুম, this is Babli. মিজাজ কেমন হয় তোমার নাতির পিছনে? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, this is Babli, welcome to new blog. তো আমি আজকে ব্লগে দেখাবো আমি দারাজ থেকে কোন জিনিসটা অর্ডার করেছি। আমি দারাজ থেকে অর্ডার করেছি ক্যামেরা স্ট্যান্ড, যেটা আমার ভিডিও করার জন্য খুবই দরকার। তো এখনও সেটা ইনটেক আছে, আপনাদের সামনে আমি এটাকে আনপ্যাক করব। তো চলুন দেখা যাক কি অবস্থা। দারাজ থেকে এর আগেও আমি কয়েকটা প্রোডাক্ট অর্ডার করেছি, মোটামুটি ভালো পেয়েছি। দেখে দেখা যাক এটা কেমন হয়। ওরে মা, আমার কি শক্তিটি! তার আগে বলে দে, এইগুলো ফুটাইতে আমার খুব ভালো লাগে। ছোটোবেলা এগুলো খুব ফুটাইছি, এখনও পর্যন্ত বাসায় যে জিনিসই আসুক, লাইট, ফ্যান, ফ্রিজ, যে কোনো জিনিস, এটা সেই লেভেলের ফুটাইছি। দেখেন ফুটাইতে ফুটাইতে এর আর অস্তিত্ব নাই, সব ফুটাইছি। থাক তোরে পরে ফুটাবানি। এবার হচ্ছে দেখা যাক, বিসমিল্লাহ। দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হয়েছে। এখনও এটা ব্যবহার করিনি, ব্যবহার করে বলবো এটা আসলে কেমন, আসলে ভালো। তারপরেও thank you Daraz. এখনও ক্যামেরা স্ট্যান্ডের অনেক কিছুই আমি বুঝিনি, তবে এটা হচ্ছে উপর আর নিচ করার ব্যাপারটা, এটা ভালো করে বুঝছি। তো অসংখ্য ধন্যবাদ দারাজকে আমার এত সুন্দর একটা প্রোডাক্ট আমার হাতে পৌঁছে দেওয়ার জন্য। দারাজের জন্য রিভিউ সব সময় ভালো। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।